আসসালামু আলাইকুম। আজকে আমি কথা বলবো বর্ষাকালে কবুতর পালনের কিছু গুরুত্বপূর্ণ পদ্ধতি নিয়ে। বর্ষাকাল যেমন আমাদের জন্য প্রশান্তির, ঠিক তেমনই কবুতরের জন্য একটা চ্যালেঞ্জের সময়। একটু ভুল করলেই কবুতর অসুস্থ হয়ে পড়ে, এমনকি মারাও যেতে পারে। তাই আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। চলুন শুরু করি। প্রথমত ঘরের সুরক্ষা। বর্ষায় প্রথম যেটা খেয়াল রাখতে হবে সেটা হলো খাঁচা বা কবুতরের ঘরের সুরক্ষা। অনেক সময় বৃষ্টির পানি চুয়ে চুয়ে খাঁচার ভেতরে ঢুকে যায়, এতে কবুতরের ঠান্ডায় পড়ে যায় বা অসুস্থ হয়। তাই খাঁচার ছাদে প্লাস্টিক, ত্রিপল বা টিন দিয়ে ঢেকে দিন। ঘরের ভেতর যেন বাতাস চলাচল করতে পারে কিন্তু বৃষ্টির পানি না ঢোকে, সেটা নিশ্চিত করতে হবে। দ্বিতীয়ত, খাবার ও পানির যত্ন। বর্ষায় খাবার খুব দ্রুত নষ্ট হয়। অনেক সময় দেখা যায় সকালে খাবার দিয়ে চলে যায়, বিকেলে সেটা থেকে গন্ধ বের হয়। এতে কবুতরের পেটে সমস্যা হয়, ডায়রিয়া পর্যন্ত হতে পারে। তাই প্রতিদিন টাটকা খাবার দিন, ভেজা বা পুরনো খাবার ফেলে দিন। পানির পাত্র প্রতিদিন ধুয়ে পরিষ্কার পানি দিন, এটা অনেক গুরুত্বপূর্ণ। তিন, রোগ প্রতিরোধ ও চিকিৎসা। বর্ষাকালে কবুতর ঠান্ডা, হাঁচি, কাশি, পাতলা পায়খানা এসব রোগে বেশি আক্রান্ত হয়। প্রতিরোধ হিসেবে সপ্তাহে একদিন অ্যান্টিসেপটিক বা অল্প মাত্রায় অ্যান্টিবায়োটিক মিশিয়ে পানি দেওয়া যেতে পারে। তবে অভিজ্ঞ কাউকে জিজ্ঞেস করে আরও যদি কেউ অসুস্থ হয় তাকে আলাদা করে রাখুন, যেন অন্যদের মাঝে ছড়িয়ে না পড়ে। খাঁচা সবসময় পরিষ্কার ও শুকনো রাখবেন। চার, রোদে রাখা। বর্ষায় রোদ কম বের হয়, কিন্তু যেদিন রোদ উঠবে সেদিন কবুতরের অন্তত পনেরো থেকে বিশ মিনিট রোদে রাখুন। এতে কবুতরের শরীর গরম থাকবে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে। রোদ মানেই কবুতরের সুস্থতা। পাঁচ, ডিম বাচ্চার যত্ন। বর্ষাকালে কবুতরের ডিম ও বাচ্চা সবচেয়ে ঝুঁকিতে থাকে। ডিম যেন ভিজে না যায়, খাঁচার ভেতরে শুকনো খড় বিছিয়ে রাখুন। বাচ্চা থাকলে তাদের আশেপাশে সবসময় পরিষ্কার ও গরম সুরক্ষিত পরিবেশ নিশ্চিত করুন। বাচ্চা খুব স্পর্শকাতর, ঠান্ডা খেলে সমস্যা হতে পারে, সেজন্য বাচ্চার দিকে এবং ডিমের দিকে আপনারা সম্পূর্ণ খেয়াল রাখবেন। এই ছিল বর্ষায় কবুতর পালনের পাঁচটি গুরুত্বপূর্ণ দিক। একটু সতর্ক থাকলেই আপনার কবুতর থাকবে সুস্থ ও হাসি খুশি। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন। আর যদি আপনি কবুতর ভালোবাসেন তাহলে AKASH Pets Lover চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কবুতর ভালো থাকুক, আপনি ভালো থাকুন। আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। নিত্য নতুন কবুতর পালন সম্পর্কে ভিডিও পেতে হলে অবশ্যই কমেন্ট করবেন। আপনাদের কমেন্ট পেয়ে আমি কমেন্ট অনুযায়ী সুন্দর সুন্দর ভিডিও নিয়ে হাজির হব। সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও বলি আল্লাহ হাফেজ।